যে দিকেই তাকান না কেন দেখবেন লাখে কোটিতে ছেলেমেয়েরা বিখ্যাত সব প্রতিযোগিতামূলক উচ্চশিক্ষার প্রবেশিকা পরীক্ষার চৌকাঠ পেরোতে ধ্বজাধারী সব কোচিং সেন্টারে দৌড়চ্ছে। তাদের মদত ও ঘটিবাটি চাটি করে লাগাম ছাড়া আর্থিক রসদ পুরোমাত্রায় যোগান দিচ্ছে তাদের মা বাবারা। সবাই চায় ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ম্যানেজার, আইএএস, আইপিএস, আইআরএস অথবা নিদেনপক্ষে প্রফেসর হতে। খুব অপারক না হলে চাষি, শ্রমিক, মিস্ত্রি, ড্রাইভার, রাঁধুনি, দোকানদার, আয়া, মালী বা দারোয়ান হতে কেউই চায় না। জীবনের এই ইঁদুর দৌড়ের সফলতা না পেলে অনেকের কাছেই জীবনটা বিফল বলে গণ্য হয়। এ জীবনে বেঁচে থাকার কোনো মানেই তারা আর খুঁজে পায় না। কিন্তু এত বিশাল সংখ্যায় ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ম্যানেজার বা প্রফেসরের চাকরি কোথায়? ফলস্বরূপ পুরসভার একটা ঝাড়ুদারের চাকরির বিজ্ঞাপন বেরোলে এমন অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ম্যানেজার বা প্রফেসর হওয়ার যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের লাখো আবেদনপত্র জমা পড়ে। মাঝখান থেকে ফয়দা লোটে এই কোচিং সেন্টারগুলো। একজন সফল প্রার্থীর ফটো খবরের কাগজে তাদের ছাত্র বলে দাবি করে কোন কোচিং সেন্টার ফলাও করে ছাপবে তাই নিয়ে মস্ত টাকার লেনদেন চলে। কিন্তু না মা বাবারা, না তাদের সন্তান সন্ততিরা এইসব কোচিং সেন্টারে ভর্তি হওয়ার আগে জানতে চায় বা জানতে পারে যে ভবিষ্যতে তাদের জন্যে কি রহস্য অপেক্ষা করে আছে। আসুন আজকের ছোট গল্প শিক্ষা গারদে আমরা কিঞ্চিত সেই রহস্য উন্মোচন করার চেষ্টা করি। গল্পটা এবছরের কলকাতা সুবর্ণবণিক সমাজ প্রকাশিত বার্ষিক সমাচার পত্রিকায় প্রকাশিত। শেষ অবধি শুনে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্ট ও বেল আইকনটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন তবে শোনা যাক আজকের গল্প শিক্ষাগরাদ। বাড়ির সামনে হঠাৎ এক পাল লোক জড়ো হয়ে চাপা গলায় জটলা করছে। তাদের কথায় উল্লাস নেই, উচ্ছ্বাস নেই, আছে চাপা গুঞ্জনের বিলাপের সুর। সবাই যেন সেখানে কারোর এসে পৌঁছানোর অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে। স্বামী সমরেশকেও সেখানে বিষণ্ণ মুখে দাঁড়িয়ে থাকতে দেখা গেল। সে সাদা পোশাকে হাতে সাদা ফুলের মালা নিয়ে দাঁড়িয়ে আছে। সে যেন অনেক কিছু বলতে চায়, কিন্তু একটা অদ্ভুত নীরবতা তাকে গ্রাস করেছে।
অসীমা আর পারল না, খালি পায়ে ছুটে বেরিয়ে এলো বাড়ি থেকে। দেখতে দেখতে দরজার ঠিক সামনে হুটার বাজিয়ে এসে দাঁড়ালো একটা কাঁচে ঢাকা শবদেহবাহী সাদা গাড়ি। ভেতরের শায়িত সাদা কাপড়ে ঢাকা সম্পূর্ণ দেহটা, মুখটাও দেখা যাচ্ছে না, কিন্তু সবাই তাকে নীরবে সাদা ফুলের মালা দিতে ব্যস্ত হয়ে পড়েছে। অসীমা চিৎকার করে জানতে চাইছে, কিন্তু কেউ তাকে বলছে না যে এটা কার মৃতদেহ আর কেনই বা সেটা তাদের বাড়ির সামনে আনা হয়েছে। কান্নায় বুক ফেটে গেলে কি হয়, অসীমার গলা থেকে কান্নার শব্দ বেরোচ্ছে না, শুধু তার একটা চাপা গোয়ানি শোনা যাচ্ছে। পাশে শোয়া ঘুমন্ত সমরেশ ধর্মর করে উঠে বসে ঠেলে তুলল অসীমাকে। আজকাল প্রায়ই সে ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে চঞ্চল হয়ে ওঠে। কখনো সে কাঁদে, কখনো সে হাসে, কখনো হাত পা ছোড়ে। একদিন ঘুমের মধ্যে শোনা গেল সে গুনগুন করে মীরা কহে প্রভু গিরিধর নাগর বলে মীরার ভজন গাইছিল। সুতরাং এমন ঘটনা সমরেশের কাছে নতুন কিছু নয়। তাই সে পাশ ফিরে ঘুমোবার চেষ্টা করল বটে, কিন্তু বয়সকালে ভোর রাতে একবার ঘুম ভেঙে গেলে ঘুম আসা মুশকিল হয়ে পড়ে। আধ ঘুমে শুয়ে থেকে সে বুঝতে পারল অসীমা উঠে বসে রয়েছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। এবারে তাই সমরেশের উঠে বসে কি হয়েছে তা জানতে চাওয়ার পালা। অসীমা তার দেখা দুঃস্বপ্নের কথাটা চেপে গিয়ে শুধু বলল, বুলটুটার জন্য খুব মন খারাপ করছে। আজ সকালে কোচিং সেন্টারের আপিসটাতে একবার ফোন করে খোঁজ নিও তো কেমন আছে সে। মনে আছে ওকে কেয়ারের সেই কোটাতে মেসে ছেড়ে দিয়ে আসার দিনও খুব কেঁদেছিল। আসলে ও আবার একটু ঘর কুনো, মা অ্যাংলা ছেলে কি না, তাছাড়া কি বা বয়স ওর, এই তো সবে ষোলো পার করে সতেরোয় পা দিয়েছে। আজকালকার ছেলেদের মতন ওপর চালাকও নয়, আমার হাতের রান্না ছাড়া খেতে পারে না, পারলে পাশে শুয়ে ঘুমোয়। কিছুক্ষণ নীরব থেকে স্বগোক্তির সুরে অসীমা বলে চলল, পড়াশোনায় তেমন মনোযোগী না হলেও ওর ছবি আঁকায় যে পরিমাণ আগ্রহ ছিল তাতে সুযোগ পেলেও কিন্তু অনেক দূর যেতে পারত। আমি চেয়েও ছিলাম ওকে গভর্নমেন্ট আর্ট কলেজে পাঠাতে, কিন্তু তুমি যেহেতু ইঞ্জিনিয়ার, ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবার জন্য পাগল হয়ে গেলে, কারো কোনো কথাই শুনলে না। নিজের ইচ্ছেতে ওকে সেই সুদূর রাজস্থানের কোটায় কোচিং নামক এক জেলখানায় ছেড়ে দিয়ে এলে। আবার তার আদিক্ষেতা করে নাম দিয়েছে কিনা গুরুগৃহ।
এদিকে বাইরে ভোরের আলো ফুটে গেছে, পাখিদের কিচিমিচি ডাক শোনা যাচ্ছে। অসীমা কিন্তু আজ সীমাহীনা। সে বলে চলল, সেখানে মন বসাবার নামে ওকে বাড়িতে ফোনও করতে দেয় না। ওখানে এমনিতেই পড়াশোনার অমানসিক চাপ, দিনের মধ্যে আঠারো ঘন্টা পড়তে হয়, খাওয়া দাওয়ারও কোনো ঠিক ঠিকানা নেই, মাছ ছাড়াও ভাত খেতে পারে না। আর তাকে নাকি খেতে হচ্ছে রাজমা, পনির আর শুখা রুটি সবজি। তারপর শুনলাম ছেলে কইয়ে বইয়ে নয় বলে বন্ধু বান্ধবেরা নাকি সারাক্ষণের পেছনে লাগে, র্যাগিং করে। কবে নাকি অঙ্কের খাতায় অন্যমনস্ক হয়ে ছবি আঁকছিল, ধরা পড়তে সারাদিন খেতে না দিয়ে শাস্তি দিয়েছে। রাতেও নাকি বিছানায় ছারপোকার জ্বালায় ভালো করে ঘুমোতে পারে না। জানি না কতদিন ওখানে টিকতে পারবে। তোমাকে তো ভয়ে ফোনও করে না। এইভাবে ইঞ্জিনিয়ার হওয়া কি খুবই জরুরি ছিল জানি না, তা সময় বলবে। রোজ সকাল ছটায় সমরেশের হাত ফোনটা অটো অন হয়ে যায়। ভোরের দিকে চোখটা একটু পড়ে এসেছিল সেন দম্পতির। হঠাৎ ফোন বাজার শব্দে ধড়মড় করে উঠে বসল দুজনে। সমরেশ পাশের টেবিলে রাখা ফোনটা ধরে বেশ কিছুক্ষণ চুপ করে থেকে শুধু হুম, হ্যাঁ, ক্যাসে, কব, আচ্ছা দেখতে হ্যাঁ ইত্যাদি বলতে লাগলো। আর চোখে অসীমার দিকে তাকাতেও লাগলো। তারপর ফোনটা ছেড়ে ধপাস করে চেয়ারে বসে পড়ে হঠাৎ প্রথমে ডুকরে, তারপরে হাউহাউ করে কেঁদে উঠল। ঘটনার আকস্মিকতায় কিন্তু কিংকর্তব্য বিমূঢ় অসীমাও কি গো কি হয়েছে বলে চিৎকার করে ডুকরে কেঁদে উঠল। কি যে হয়েছে তাহার বুঝতে কারোর বাকি রইল না। অসীমার গত রাতে দেখা দুঃস্বপ্ন মনে হয় সাকার হয়েছে। গতরাতে স্টাডি রুমে বসে বুলটু ব্লেড চালিয়ে তার বাঁ হাতের কবজির শিরা কেটে নিজেকে শেষ করে দিয়েছে। পুলিশ ডেড বডি ময়নাতদন্তে নিয়ে গেছে। এখন যত শিগগিরই সম্ভব তাদেরকে সেখানে যেতে হবে। জয়পুর ফ্লাইট ছাড়া গতি নেই। সামনের দেওয়ালে টাঙানো বুলটুর একখানা অয়েল পেন্টিংয়ের দিকে অসীমার ঝাপসা চোখ দুটো গেল। তাতে টেবিলে রাখা একটা সাদা ফুলদানিতে গোঁজা দুটো সতেজ সবুজ পাতার মাঝে প্রস্ফুটিত একটা দুধ সাদা রজনীগন্ধা ফুল। বেশ সতেজ দেখাচ্ছে ফুলটাকে। আঁচল দিয়ে চোখ মুছে উঠে দাঁড়ালো অসীমা। তৈরি হতে হবে, অনেকটা পথ যেতে হবে যে। আজ তবে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাঁ, গল্পের বিষয়টা নিয়ে পারলে একটু ভাববেন, আর আপনার ভাবনা আমাকেও জানাবেন। আসন্ন শীতের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজ তবে বিদায় নিলাম। কোনো এক সাপ্তাহিক আসরে আবার দেখা হবে Nichhok golpo চ্যানেলটিতে। নমস্কার, টাটা।
You are not alone বা আপনি একা নন, এটি হলো আপনার মনের কথা বলা ও বলানোর একটি প্রচেষ্টা। সত্যিই তো আপনি একা নন, আমরা সবাই আছি আপনার সঙ্গে, আপনার কথা শুনতে, আপনার সঙ্গে কথা বলতে। যদি আপনি একাকিত্বে ভোগেন, মনের কথা বলার মতো সঙ্গী সাথী না থাকে, গল্প বলতে বা শুনতে ভালোবাসেন, মনের কথা বলে হালকা হতে চান, সব সমস্যা সরিয়ে রেখে অতীতকে ভুলে আনন্দে বাঁচতে চান, তবে উপায় আছে এবং হাতের কাছে। নির্দ্বিধায় যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আরও জানতে নিচে দেওয়া ঠিকানায় ঘুরে আসতে পারেন। You are not alone twenty twenty one WordPress dot com ওয়েবসাইটে, কামিনী কাউন্সেলিংয়ের ফেসবুকের পাতায় এবং you are not alone twenty ওয়ানের লিঙ্কডইন প্রোফাইলে। প্রশ্ন থাকলে Mama consultants at Gmail dot com email করতে পারেন।